হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ডেইলি ব্লগে আপনাদেরকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই স্টার্ট করলাম। এখানে আমার সকালের নাস্তায় ছিল একটি রুটি, তার সঙ্গে ছিল হচ্ছে ভাজি, তার সঙ্গে ছিল বুটের ডাল আর হচ্ছে কলা আর মিষ্টি আলু। তো এই তো আমি এখন মজা মজা করে নাস্তাটা শেষ করে ফেলবো। নাস্তা খাওয়ার পরে এক কাপ চা না হলে কি হয় বলেন তো? আমার তো সকালটাই অসম্পূর্ণ লাগে চা ছাড়া। তো চা খেয়ে এখন আমি একটু বাহিরে আসলাম, একটু সবজি বাজার করতে যাব। আসলে সবজির বাজারটা সবসময় আমার হাজব্যান্ডই করে, তবে আমার আজকে কেন যেন মন চাইলো যে একটু বাজারে যেয়ে নিজের পছন্দ মতো সবজিগুলো নিয়ে আসি। তো যেই বলা সেই কাজ, আমি কিন্তু চলে এসেছি। আসলে আমি বাজারে না, আমার বাসার নিচেই ভ্যানে করে এক মামা এগুলো বিক্রি করছেন, তো আমি ওখান থেকে নিয়ে যাব। তো এখান থেকে আমি আমার পছন্দের যা যা লাগবে শাকসবজি সব কিছুই কিন্তু নিয়ে নিচ্ছি। আমি মানুষের কাছ থেকে শুনি যে শাকসবজির দাম নাকি অনেক বেশি কমে গিয়েছে, আসলে শহরে কিন্তু তেমনটা না। এখন আমি বাসায় চলে যাব, তো ভেবেছিলাম যে হেঁটেই যাব, কিন্তু আমার ছেলে আবার বায়না ধরলো যে সে নাকি হেঁটে যাবে না, সে রিক্সা দিয়ে যাবে। তো আর কি করার, এখন একটা রিক্সা ডাক দিলাম, এখন রিক্সা দিয়ে বাসায় চলে যাব। বাসায় গিয়ে কিন্তু আমাকে আবার দুপুরের জন্য রান্নাবান্না করতে হবে। তো যেতে যেতে দেখলাম যে এখানে একটা স্কুল আছে, স্কুলের পাশে মাঠে হচ্ছে বাচ্চাদের খেলা হচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমি বাসার নিচেও অলরেডি চলে এসেছি। এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি শাকসবজি কিনলাম। তো এই তো বাসায় চলে এসেছি। এখন এসে এই পলিথিনটা খুলে বের করে নিচ্ছি আমি কি কি নিয়ে আসলাম। এখানে কিন্তু আমি একটা বিশাল বড় সাইজের ফুলকপি নিয়েছিলাম। ওই মামাটা আমার কাছে যে কোনো ফুলকপি 20 টাকা চাচ্ছিল, তাই আমি একটু বড় সাইজের নিয়ে নিলাম। আর শীতকালে ধনেপাতা ছাড়া তো বাজার অসম্পূর্ণ, তো ধনেপাতাও নিয়ে নিয়েছি। আর এখানে ছিল ক্ষীরা আর হচ্ছে মটরশুঁটি ছিল, আর নিয়েছিলাম হচ্ছে বিচিওয়ালা সিম। এই সিমটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি বাজারে যাওয়ার আগে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি মুরগি ভিজিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে দেশি মুরগি। তো এখন মুরগিগুলোকে কেটে আমি কিন্তু বসিয়ে দিব। আমি কিন্তু তেমন ভালো মুরগি কাটতে পারি না, তার উপর আবার দেশি মুরগি অনেক বেশি শক্ত, তো কষ্ট করে কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। আমার মুরগি কাটা এই তো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু মুরগিটা বসিয়ে দিব। তো তার আগেই কিন্তু আমি মশলাটা কষাতে দিয়ে দিয়েছিলাম। এখন কেটে রাখা মুরগিগুলোকে ভালো করে ধুয়ে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নিব। এদিকে আবার ছেলে বায়না ধরেছে, সে টিভি দেখবে। তো আর কি, এই তো ওকে টিভিটা দিয়ে গেলাম, এখনও বসে বসে দেখবে, আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নিব। এখানে কিন্তু আমি মুরগিটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটু নতুন আলু আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিব। তো দেখতে দেখতে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আমি কিন্তু সব ক্লিপ শেয়ার করতে পারিনি। এখানে ডালের বড়া ভেজেছিলাম, সকালের ভাজি ছিল, তারপর মুরগি, আর হচ্ছে এখানে পাতলা ডাল। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।